এই যে অরিজিনালটা, অ্যাস্টার অরিজিনালটা, হ্যাঁ, এই বিন কালাম বাই মাও সিরিজেরটা। এটা ফটোশুটও করি নাই, কিচ্ছু করি নাই, কারণ এত এত পরিমাণে আমাদের ডিজাইনগুলো, আমাদের ডিজাইন বলতে এটা বোঝাচ্ছি, এথনিক যেভাবে বানাই আমরা তো ওভাবে দিচ্ছি না, রাইট? আমরা আমাদের সিগনেচার অনেক ক্যালকুলেশন আছে যেগুলো, যেমন অরিজিনালের স্লিভে এটা নাই, হ্যাঁ, গলাটা এরকম না, আমরা আমাদের ডিজাইন করে নিয়েছি। তো চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা, ওয়ান্স এগেইন ফ্রম বিন কালাম বাই মাওয়া সিরিজ। অনেকদিন পর আমরা এটা আবার দেখালাম, মানে এই লাইভ হয় না, এই লাইভে উইনার নিব, ইভেন বিন কালাম বাই মাওয়া সিরিজের একটা ড্রেস গিফট করবো আমরা, রাইট? বিন কালাম বাই মাওয়া সিরিজের একটা ড্রেস আমরা গিফট করবো। তো চলেন আমরা স্টার্ট করে দেই। সবাই 20টা করে কমেন্ট করবেন আজকে, না হলে খেলবো না জান, না হলে ড্রেস দেখাবো না। তো অরিজিনালটা আমি ওপেন করি, কেন আমাদের এটা এক্স্যাক্ট এত সুন্দর হচ্ছে, কেন আমাদের ড্রেস স্টক আউট হচ্ছে, কেন হবে না আপা? 6টা ডিজাইনার তো আছেই, হ্যাঁ, ইনস্ট্যান্ট একটা ডিজাইনার বসেই থাকে অলওয়েজ, আলহামদুলিল্লাহ। চাইলে ছবি দেখে করতে পারতাম, বাট করি নাই। এটা আমার মনে হয় এথনিক বুটিকের সব থেকে ভাইরাল অ্যান্ড হিট কোড, ঠিক আছে? আমরা তো এথনিক বুটিকের অনেকগুলো করেছি। এই যে এথনিক বুটিক, হ্যাঁ, আর এটা হচ্ছে বাংলাদেশি টাকায় আমার হয়তো 15,500 বা 16,000 এমনই পরে দাম। তো এইটা হচ্ছে অরিজিনালটা, এবং আমাদেরটা দেখাবো, আমাদের অ্যাস্টারেরটা হচ্ছে এইটা। এখানে কি কি পরিবর্তন হয়েছে আমি সব দেখাবো। অ্যান্ড বিন কালাম বাই মাওয়া সিরিজের কয়েকটা ডিজাইন রিস্টক হয়েছে। বিন কালাম বাই মাওয়া সিরিজ আসলে এমন একটা ডিজাইনার কালেকশন প্ল্যাটফর্ম, যেখানে হলো আমাদের অনেক সময় লাগে এক একটা ডিজাইন নামাতে, হ্যাঁ, চাইলে আমরা হুটহাট যে কোনো কিছু আমাদের এই সেকশনে দিতে পারি না। আজকে সবাই একবার করে একটু শেয়ার করে দিবেন। লাক্সারিয়াস শিফন, আমার যদি এখন বলতে হয় তাহলে বলবেন যে হ্যাঁ মেড ইন বাংলাদেশ অবভিয়াসলি, আর এটার থেকে আমাদের এটা পরে ঘুমাইতে পারবে না এক্স্যাক্টলি। মানে এটা আমি আর নাজমা একটু আগে আলোচনা করছিলাম, এটার কতটা কাস্টমাইজ করা একটা ড্রেস আমি দেখাবো। I soothing মানে কি, এটার সাথে হিজাবটা রেডি রাখিয়ে না, যে পিঙ্ক কালার শেডের আরেকটা আছে না, পিঙ্ক শেডের আরেকটা আছে না, পিঙ্ক, এটাই কি ছিল? আচ্ছা, তো চলেন আমরা স্টার্ট করবো। আচ্ছা আপু সিলেক্ট, আমি জানি আজকে আমি এটাতে যদি আমি আজকে আমার আপাদেরকে না পাই আর কোনোদিন ভাইরাল ডিজাইন নামাবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি দেখাই, এটা অনেক সুন্দর আপা, এটা অনেক সুন্দর ডিজাইনার আউটফিট, সেকেন্ড কপি আপাতত বাংলাদেশে, পাকিস্তানেও না, এটা ধরেন এটা আপাতত পাকিস্তানেও নাই। তো চলেন আমরা স্টার্ট করব আমাদের অরিজিনালটা দিয়ে। এটা হলো এথনিক বুটিকের, এথনিক বুটিক 16-17 হাজার টাকার নিচে না, মিনিমাম 14 থেকে 15 হাজার টাকা। আমার এই ডিজাইনগুলো মুনাফা অর্জনের জন্য না, এই ডিজাইনগুলো দেখাচ্ছি যে বাংলাদেশের মানুষ সবাই তো 16-17 হাজার টাকা দিয়ে ড্রেস করতে মানে কেনার মতো এফোর্ট রাখলে অনেকে কিনবে না আপা। আর এগুলোর যে অনেক বেশি দাম এরকম না, ভ্যাট ট্যাক্স, কাস্টম ফি, রুপিতে কনভার্টের বিষয় থাকে অনেক, যার জন্য অনেক বেশি দাম পড়ে যায় ড্রেসগুলোর, তাই না? তো এটা এখানে সরাচ্ছি না, ঘুমাচ্ছি না, ড্রেসটা শো করতে বলছি। তো এই কারণে আমরা যে জিনিসটা করছি, আমাদের যেহেতু ওন ফ্যাক্টরি আছে অ্যান্ড সেই ক্যাপাসিটি আমাদের আছে, এইটাতে আমি খুব নামি দামি একটা শিফন ইউজ করেছি, জর্জেট শিফন। এটা শুধু যে শিফন পাতলা ওইটা না, একটা জর্জেট শিফন ইউজ করা, জর্জেট মেটেরিয়াল যেটা তুলার মতো নরম হবে। আর এটা যেদিনকে সিলেকশন হয় আমি অন স্পট, মানে আমি স্পটে ছিলাম, এটার A to Z আমার মানে ক্রেডিট, মানে ডিজাইনারের পাশাপাশি এটার ইনার কি হবে, কতটুকু সাইজ হবে, এটা সিলেক্ট করেছি আমি। এই কালারটা দেখলেই জাস্ট মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো একটা কালার। তো সবাই একবার করে প্রোফাইল শেয়ার ডান করেন। বিন কালাম বাই মাওয়া সিরিজ আজকে আমরা আপনাদেরকে গিফট দিব। তো বিসমিল্লাহ বলে আমরা স্টার্ট করি। আমরা এটার সাথে কি কি পেয়েছিলাম? আচ্ছা, এটার সাথে আমরা কোনো পাজামা পাই নাই, ভেরি স্যাড, ভেরি স্যাড। এটার সাথে আমাদের কোনো, আচ্ছা আমি একটু দেখাই, এই অবস্থা হয়। এটা অরিজিনালটা, কিন্তু আমি অরিজিনালটাকে ছোট করে দেখছি না, কিন্তু আমি আমার মেড ইন বাংলাদেশি প্রোডাক্ট নিয়ে আমি কথা বলতে পারি। আমার মেড ইন বাংলাদেশি প্রোডাক্ট নেই, এটা মেড ইন বাংলাদেশ। আচ্ছা সরান, এই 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 ড্রেসটার দেখেন, বিদেশ থেকে আসতে আসতে এই যে শিফনের অবস্থাটা দেখেন, এটা কিন্তু অরিজিনালটা, আমাদেরটা না, আমাদেরটা আমি দেখাচ্ছি, এটা অরিজিনালটা। তো এই প্রবলেমটা আমি ফেস করি, যেহেতু আমি অনেক এথনিক কালেকশন করি, আমার নিজের জন্য হোক বা আপনাদের জন্য হোক আমাকে করতে হয়। এটার অবস্থাটা আমি একটু দেখাই যে এগুলো আমরা 15-16 হাজার টাকাতে কিনবো, আমাদের গায়ে লাগবে না। এই দেখেন মানে কি অবস্থা কইরে, এই যে দেখেন যে কি একটা অবস্থা, ড্রেসের মধ্যে সুতা টুতা উঠে অবস্থা খারাপ। তো আমি বলবো যে আরেকটু ভালো কোয়ালিটি আমরা আশাই করি এথনিক থেকে। এবারে বলুন আপু আপনারটা কেমন, আমারটা কেমন, হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আর জান্নাতুল মাওয়া গ্যারান্টি দিয়ে বলতে পারে প্রোডাক্ট একেবারে ডিফারেন্ট, আমরা একেবারে অন্য ধাঁচে চলে গেছি এখন। হ্যাঁ, একদম প্রিমিয়াম সিরিজগুলো এখন এখান থেকে পাবেন। এটা লং যা ছিল, আমরা আমাদের লংটা আরেকটু বাড়িয়েছি। দেখেন আমাদের লংটা দেখলে বুঝতে পারবেন, আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, এই যে এটা, হ্যাঁ আমাদের আমরা 2 ইঞ্চ মতো বাড়িয়েছি। আর এইটার ইনারটা ছিল, ইনারটা কই, ইনারটা আলাদা ইয়ে করো, ইনার প্যান্ট আলাদা হ্যাঙ্গিং করো। আচ্ছা কোনটা সুন্দর? আমি কুষ্টিয়া থেকে রাত জেগে তোমাকে দেখছি, কুষ্টিয়া। আচ্ছা এটা আপু আমরা পড়তে পারি না, ওখানে যে ইনারটা দেওয়া আছে এটা ব্রা লাইন দেখা যায়, চিকন ফিতা থাকলে ব্রা বেল্ট শো করে। হ্যাঁ এটা লজ্জার কিছু না, এটা সবাই আমরা ক্যারি করি, আমরা জানি। তো এটা গেল আপা সুন্দর যে ইনারটা। আচ্ছা এবার দেখি যে আমাদের এথনিক স্টোরে কি করছে। আচ্ছা কি করছে বলেন তো? পচা করছে, ওরা হাতায় কিছু দেয় নাই। এই যে অরিজিনালটা দেখাচ্ছি, ওরা হাতার মধ্যে কিছু দেয় নাই। আমি আগে ওদেরটা দেখাই, তারপর আমারটা দেখাবো। আপু এক্স্যাক্টলি আমি এই ড্রেসটা সেল করতে বলতে চেয়েছিলাম তোমাকে, অ্যান্ড তুমি এটাই, আপনারা রাতে যা যা চিন্তা করবেন পরের দিন দেখবেন ওইটা নিয়ে আমি হাজির হয়ে গেছি। শেয়ার বাড়ান, শেয়ার বাড়ান।
কি বলবো আর। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনাদের ড্রেসের কোয়ালিটি জাস্ট অসাধারণ, thank you so much. আচ্ছা, তো এইটা হচ্ছে দেখেন আমরা হাতা এটা দিয়েছি, এথনিকের অরিজিনালের স্লিভটা আমি একটু দেখাই, পচা বলবো না, আমরা সেম করি না তো, যে আপা কপি করেন আমার ড্রেসগুলো সে কিন্তু সেম আমারটা কিনবে, তার বেশি টাকা খরচ করতে হবে না, সে আবার এগুলোই লাগাই দিবে, বুঝছেন? তো এই দেখেন এটা একটু একটু পানসে কালার, রাইট? আমাদের এটা একটু পিঙ্কিশ টোনে, আর যে বলগুলো দেওয়া, আমাদের হাতা ভর্তি কাজ দেওয়া, দেখানো শেষ, খুশি। আচ্ছা, এটা প্রত্যেকটাতে এরকম ভুসকা উঠে উঠে গেছে, এই যে ছেঁড়া ছেঁড়া, হ্যাঁ এটা অরিজিনালটাতে ছিল, অরিজিনাল থেকে বেস্ট। আপু হতে পারে তারা ডিজাইনে এগিয়ে, বাট আমাদের বাংলাদেশে অনেক কিছু পাওয়া যায়, ওই যে আমরা নিজেদের চোখে নিজেদের দেশের সৌন্দর্যটা দেখি না। আচ্ছা এটার প্যান্ট, আচ্ছা ওটার কিন্তু কোনো প্যান্ট ছিল না, ইনারটা দাও ইয়ে শহীদ। আচ্ছা ইনার কিন্তু এক কালার ছিল, রাইট? এখন আপনি বলবেন যে আমি যদি আমার পরিবর্তন না আনি অনেকে আমাকে কথা শোনাবে, তাহলে অ্যাস্টারের ভিন্নতা কি আছে? এটা হলো ওদের ইনারটা পচা, আমাদের ইনারটা দেখেন, আমাদের ইনারটা দেখেন, আমি প্রিন্টে দিয়েছি, যেহেতু এটা এক কালারের ড্রেস ভালো লাগবে না, ভেতরে একটা প্রিন্ট প্রিন্ট থাকলে দেখতে সুন্দর লাগবে, রাইট? তো আমি ওই চিন্তা ভাবনা করে আমি ইনারটা করেছি, আর পাজামা দিয়েছি প্রিন্টের, ওখানে কোনো পায়জামাই দেয় না, বাট আমরা পাজামাও দিয়ে দিয়েছি। পাজামা আর এটা একরকম, হ্যাঁ কিছুটা নাইট ড্রেসের মতো লাগবে পরলে, খুব সুন্দর লাগছিল পরে দেখলাম। তো চলেন আমরা আমাদেরটা দেখে স্টার্ট করি। And thank you so much এত ভালো একটা রেসপন্স দেখানোর জন্য। 1K তো চাই, আমি জানি একটু পরে 1K হয়ে যাবে। অন্যদের মতো বস্তায় বস্তায় প্রোডাক্ট না দিয়ে তুমি মানসম্পন্ন প্রোডাক্ট দিয়ে অন্যথা, হ্যাঁ আপু আমি আলহামদুলিল্লাহ আমার যদি দুইটা ড্রেস আমি দেখাই, আমার দুইটা ড্রেসই মোটামুটি কোয়ালিটি ফুল হবে। আর আমি আপু চিপে চিপে যাই না, 1200 1300 1500 টাকায়। আমার ওই মেরুন ড্রেসটা দেন ইয়ে শহীদ দাও তো বাবা, ওই হচ্ছে এইটার আপা কিছু বলতে চায় না কাউকে ছোট করে, সবাই সম্মানিত মানে ইয়ে। আমার এই ড্রেসটার এমন এমন ভাষণ বের করছে, কি বলবো আর আপু, আল্লাহ হেদায়েত দিক, এটা ছাড়া আমি কাউকে ছোট করতে চাই না, দুঃখ লাগে তাই না। এটার মেটেরিয়ালটা একেবারে আলাদা আপা, হ্যাঁ এটা চায়নাতে যখন আমি যাই ওখান থেকে, এটা কিন্তু চাইনিজ মেটেরিয়াল, বাংলাদেশি মেটেরিয়াল না। আচ্ছা আর এটা টার্সেল অ্যান্ড এটার সবকিছু আলাদা, ইভেন এই লেসটাও কিন্তু আমার চায়না থেকে আনতে হয়েছে। তো অনেক ব্যাপার আছে তাই না, না হোক ওইসব ব্যাপারে কথা না বলি। তো আমাদেরটা যখন পরবেন ব্র্যান্ড ব্র্যান্ডই, তাই না? তো চলেন আপু, আসলে ড্রেসটা অনেক আপু, এটার কালার আমরা একঘেয়েমি কালারে ইউজ টু হয়ে গেছি, রাইট? তো এটার হচ্ছে আমি চিন্তা করলাম আমি এটাতে অনেক খরচ, আমার ডিজাইনার বললো যে আপা এটাতে অনেক খরচ পড়বে, আমি বললাম যে খরচ পড়ুক, আমার জিনিসটা পারফেক্ট চাই। তো বিসমিল্লাহ বলে স্টার্ট করি চলেন। আল্লাহ এতটুকু তৌফিক দিয়েছে, আপনাদের কারণেই পারছি আপু। আপনারা যদি আমার ডিজাইনগুলো পছন্দ না করতেন মানে আমি পারতাম না। হ্যাঁ আপনারা অ্যাপ্রিসিয়েট করেছেন, সাপোর্ট করেছেন, এজন্য আজকে আমি এখানে দাঁড়িয়েছি। আপনারা ছাড়া I am nothing, আমার নিজস্ব কোনো যোগ্যতা নাই, আপনাদের জন্যই আজকের সবকিছু। তো চলেন বিসমিল্লাহ বলে স্টার্ট করব। কালারটা আমি I can't explain, মানে এক্সপ্লেইন অ্যাবাউট the colour. এটার কালারটা কি কালার বলবো, সুন্দর একটা soothing tone, eye soothing tone, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার আছে। মেটেরিয়ালটা আমি দেখাই দিই, আমাদের মেটেরিয়ালটা টানবেন ছিঁড়বে না। আর এটার ভেতরে না, মানে আমি জানি না আমার এত সুন্দর একটা ফ্যাব্রিক কিভাবে ম্যানেজ করে ফেললাম, আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা মেটেরিয়াল, টানাটানি করলে ভুসকা উঠবে না। দেখেন এটা তো অনেকদিন ধরে আমাদের মানে স্টোরে আমরা স্যাম্পল সেকশনে আছে, এন্ড প্রত্যেকটা তো ওভারলুক থাকবে, ওভারলুকের কোয়ালিটি দেখে নেবেন। প্রথমে আমি দেখাবো আপা মেটেরিয়ালটা। হ্যাঁ, খুবই লাক্সারিয়াস একটা, বাংলাদেশে পাওয়া যায় বাইরের সব, এটা কিন্তু বাইরের ইম্পোর্ট মেটেরিয়াল, এটা কিন্তু বাংলাদেশি মানে জর্জেট না। আসলে রুচিশীল মানুষের প্রোডাক্ট অন্যরকম হয়। আপু দোয়া করবেন আমার জন্য। এটা ভেলভেট কাট, একেবারে পারফেক্ট ভেলভেট, বেল বটম যে স্লিভটা বলে না আপা, একদম পারফেক্ট ওই স্লিভে আছে। এগুলো আপা আমার ডেকোরেশন করা একটা জিনিস, হ্যাঁ, মানে আমি আমার ডিজাইনারের সাথে বসে বসে ওভার ফোনে এগুলো করা। আপু এখন নতুন করে উইনার হবে কেমন, আগের গিফট এখনো পেলাম না। মুর্শিদা মৃধা আপুর গিফটটা পাঠায় দাও তো, উনি তো উইনার, উনি সবাই পেয়ে গেছে, উনি পায় নাই। পাবেন আপু, পাবেন। খুব সুন্দর আপু ড্রেসটা, আপু ড্রেসটা আগেই অর্ডার করে রাখছি আপু, এখনই অর্ডার করেন, আদারওয়াইজ পাবেন না, কারণ এগুলো লাক্সারিয়াস কালেকশন, একটু দাম বেশি, আমরা এগুলার খুব বেশি একটা স্টক করি না, খুব বেশি একটা স্টক আমরা করি না। তো চলেন আমরা স্টার্ট করবো। আমার না এগুলো সব ওপেনিং এ দেওয়ার কথা ছিল, বাট ভেরি ব্যাড লাক যে আমাদের ওপেনিংটা পিছিয়ে গেল, এখন দেখাই দিচ্ছি। আপু সিলেট হবিগঞ্জ থেকে দেখছি, বেবি নিয়ে ডেইলি লাইভ দেখতে হয়। আরে আপা thank you so much. আচ্ছা আমরা উইনার নিব, তো চলেন এটা দিয়ে স্টার্ট করি। ওইটার গলা কেমন ছিল দেখি, আসলটা ওই এথনিকের গলাটা কেমন ছিল দাও আমাকে, ওটা সরাইও না। আচ্ছা এইটার গলা যেটা ছিল আপা খুব বড় ছিল, একটা ভি গলা, গলার কোনো শেপ ছিল না, এই যে একটা ভি গলা এরকম করা ছিল, মানে গলার কোনো সাইজ নাই, অনেক বড় একটা গলা ছিল। তো আমি করেছি, আমি যেই টাইপের ড্রেসগুলো পরি আপা, ভেতরে দেখেন কটনের কর্ডিং পাইপিং দিয়ে গলাতে একটা বর্ডার লাইন আনছি, যেন কারোর সাথে না মিলে আমার ডিজাইনটা। হ্যাঁ আপাতত তো এটা কোথাও নাই। এইবার আমি আমাদের এমব্রয়ডারির কোয়ালিটি দেখাবো আপা, এই জিনিসগুলোই আপনারা ভালো করে দেখে নেবেন। আমাদের যে কলকার একেবারে প্রিমিয়াম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, আর মাল্টি কালার, আপনাকে বুঝতে হবে কোনটার সাথে কোন কালারের ফ্লোটা যায়। অ্যান্ড এগুলা কোনো ইচিং বা সুতা করকরা ওই জিনিসটাও না। আমার ভেন্ডরকে আমি সবসময় বলি, এই ড্রেসের হাতায় কি আপু ইনার তো লাগে না, মানে ওরকম তো বডি শো করে না আমাদের। আমি দেখাচ্ছি যে এই পর্যন্ত কাভার করা, বাজে লাগার অপশন আমি রাখি না আপু। এটা লং হচ্ছে আমাদের, মোস্তফা কই লেন্থ, এটা মনে হয় আমাদের 50 মতো, 50 বা 51 মতো। লেন্থ will be customise, আপনি এটা হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন। একটু দেখায় আগে মনোযোগ দিয়ে ড্রেসটা শান্তি করে। আচ্ছা এটার অনেকগুলো সাইজ আমরা করেছি, এন্ড প্রত্যেকটা আমি আবারও বলি আমাদের কাছ থেকে নিলে আপা প্রাইস সবার থেকে একটু বেশি পড়বে। এটা তো এখন অন্য কোথাও নাই, কারণ আমাদের আপনারা কম্পেয়ার করে তারপরে আসিয়েন।
এগুলো আসলে লাইভে যদি আমি কম্পেয়ার করতে চাই তাহলে অন্য মানুষকে ছোট করা হয়, তো আমি অন্য কাউকে ছোট করে কিছু করতে চাই না। এটা আমার নিজে নিজে আমি নিজের কাছে প্রমিস করেছি যে নিজের মতো করে নিজে থাকতে চাই। আচ্ছা, ডিসকাউন্ট থাকবে অনেকগুলো। ঘুম বিদায়, আচ্ছা ঘুম বাদ দিয়ে দেখছে। আচ্ছা, এটার কাজের কোয়ালিটি দেখেন আপা, এমব্রয়ডারি আর শিফনের মেটেরিয়ালটা দেখেন, অনেকগুলো আপা, বাট খুব লাইট ওয়েট। ড্রেসটা আমার খুব ভালো লাগছে। এন্ড এই যে পেটানো কাজ, সুতার যে এখানে সুতাটা অনেক, এখানে মাল্টি কালারের সুতা ইউজ করা আছে, সুতাটা অনেক ইম্পর্টেন্ট আপা। লং কামিজ কাফতান স্টাইলে করা। আর এটা গেল আমাদের সাইডের স্লিটের অংশটা, মাশাআল্লাহ। স্লিটের মধ্যে আমরা পাইপিং করে রিবনের কাজ দিয়ে দিয়েছি। আপু এটা পান খুব খুশি হয়ে যাবেন, আমি এতটুকু বলতে পারি। আর যারা লং নিয়ে খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত আছেন তারা হালকা করে ভাঁজ দিয়ে এই বর্ডার লাইনটা এখানে বসাই দিবেন নিজ দায়িত্ব, যেন সবাই পড়তে পারে। এই টেকনিকটা আমি বলে দিলাম। বাট যারা একটু শর্ট বা নিজেকে একটু মনে করেন আমার হাইট কম, তারা এই টাইপের ড্রেসগুলো পরেন, অনেক টল লাগবে। খাটো মানুষের সমস্যা কি, তারা হচ্ছে আরো শর্ট শর্ট ড্রেস পরে, মনে করে এটা পরলে আমাকে, ফ্যাশনের কিছু ওয়ার্ড আছে যেটা হলো আপনি লং টাইপের ড্রেস পরেন আপনাকে স্লিম লাগবে, লম্বা লাগবে। আচ্ছা, এটা বলে দিই, খুব সুন্দর লাক্সারিয়াস একটা ড্রেস। স্লিভের অংশটা দেখাই দিচ্ছি আরেকবার। স্লিভটা একেবারে বেল বটম, একেবারে জেনুইন বেল বটমে করা। এন্ড এরকম করে স্লিভ ভর্তি কাজ থাকবে, বর্ডার লাইন, এগুলো আমরা পার্ল দিয়ে সুন্দর করে, এটা নতুন জিনিস, এটা বাংলাদেশে এই পুঁথিটা কেউ এখন পর্যন্ত ইউজ করে নাই। আর ভেতরে কাপড় দিয়ে আবার দেখেন যেন ভয়েল কাপ ওভারলকের কোয়ালিটিটা দেখেন, হাতাটা দেখেন, ভেতর থেকে আবার কটন কাপড় ধরেছি আমরা, ইয়াস সুন্দর করে আবার হচ্ছে ওভারলক করা। এই ড্রেসটা যারা অর্ডার করবেন 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। না কিনতে পারলেও তোমার লাইভ মিস করি না আপু, কোনো সমস্যা নাই। আমার 6 ইয়ার ওল্ড ছেলে আমার সাথে তোমার লাইভ দেখছে, আমাকে বলতেছে আচ্ছা মোমা আন্টি is so beautiful. আচ্ছা, ছেলের খুব পছন্দ হয়েছে ড্রেসটা, ও বড় হলে আমাকে কিনে দিবে। ও মাশাআল্লাহ, আল্লাহ নেক হায়াত দান করুক। হ্যাঁ, বাচ্চার মায়েদের থেকে বাচ্চারা আমাকে বেশি চিনে, এটা আমাকে খুব ইয়ে করে, মানে খুবই। আমি ওদিন হচ্ছে গুলশান হারফিতে বসে, আমি কোনো মেকআপ তো দূরের কথা, আমি জাস্ট একটা বার্গার খাচ্ছি, পেছন থেকে একটা বেবি খুব কিউট মাশাআল্লাহ, ও বলে যে আন্টির সাথে কথা বলো, আন্টির সাথে কথা বলো। তখন পাশের সিটে বসা আপু আমাকে বলে, আপু আমার ছেলে অনেকক্ষণ ধরে আপনার সাথে কথা, আমি জানি না মানে এই ভালোবাসাটা আমি কিভাবে এক্সপ্লেইন করব। তো অনেক ভালো লাগে এই ব্যাপারগুলো, তাই না? আর আমি নিজেও পার্সোনালি বাচ্চাদেরকে খুব পছন্দ করি, মানে খুব ভালো লাগে। আমার বোনের বাচ্চাদের তো কোনো সময় মনে হয় না যে ওদের বাচ্চা। আমার কাজিনগুলো যখন আসে ওর বাচ্চাকে টেক কেয়ার করার সব দায়িত্ব আমার, অটো আমি নিয়ে নেই। আচ্ছা, তোমার থেকে 11টা সালোয়ার কামিজ নিয়েছিলাম, আনারকলি নিলাম 6টা। আচ্ছা, সবগুলোর মেটেরিয়াল খুব স্ট্যান্ডার্ড, বাট ওড়না শিফন হলে আচ্ছা আপু এক একজনের টেস্ট এক এক রকম করে দিব।
আচ্ছা, তো চলেন এটা পুরোটা, এখানে কতগুলো কলকা আছে গুনতে গেলে আমার রাত দিন পার হয়ে যাবে, বাট এই জামাটা কিনে জিতে যাবেন। আমার মনে হয় এথনিক বুটিকের সবচেয়ে স্ট্যান্ডার্ড, ভদ্র, সুন্দর কালেকশন হচ্ছে এইটা। হ্যাঁ, এথনিক বুটিকের। আচ্ছা, ব্যাক পার্টে দেখাই দিই, ব্যাক পার্টে সমানভাবে আমরা এই কাজটা ইউজ করেছি আপা। কাজের কোয়ালিটি ধরনগুলো দেখে নিন একটু। ব্যাক পার্ট সহ আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, তাহলে আপনারা আরো ভালো মতো জামাটা পরে না আমাকে খুবই সুন্দর দেখাচ্ছে। আপনারা Dubai, London, UK, Bangkok, Malaysia সব জায়গাতে এই ড্রেসটা ক্যারি করতে পারবেন। ইভেন এটার সাথে সানগ্লাস খুব মানাবে, একটা সুন্দর পার্স ব্যাগ রাখবেন, খুবই স্ট্যান্ডার্ড লাগবে দেখতে। তো চলেন, এই টাইপের ড্রেসগুলো আপনি ওয়েস্টার্ন ফ্যাশনেবল ভদ্র ড্রেস বলতে পারেন। সাইজ বলে দেই না? আচ্ছা, এটা কিন্তু এটার মূল সূত্র হলো লুজ প্যাটার্ন পরতে হবে। এটা যদি আপনি কামিজের মতো এরকম টাইট পরেন দেখতে কিন্তু ভালো লাগবে না। হ্যাঁ, এটা লুজ প্যাটার্ন থাকলে আপনি পরেও আরাম পাবেন, বডি শেপিং নিয়ে কোনো ঝামেলাই হবে না। তো চলেন আমরা স্টার্ট করব সাইজ দিয়ে। 38, 40, 42, 44, 46, 48, মাশাআল্লাহ। 38, 40, 42, 44, 46, 48 লুজ প্যাটার্নে যাবে, ওটা ডিজাইনার ওভাবেই করে দিয়েছে। এটা গেল আমাদের কামিজ, এটা লম্বা হবে 50 মতো, এটা লম্বা হবে 50 বা 51। নিচে আপনি কাস্টমাইজ কিভাবে করবেন এটা আলাদা প্যানেল বলা আছে, একটু উপরে উঠায় জাস্ট বসায় নেবেন যারা কাস্টমাইজ করার দরকার তাদের জন্য। আর এটার স্লিভ লেন্থ হবে আপা 22, স্লিভ লেন্থ হবে 22, পুরোটা পরে আরাম। আর একটা কথা, কোনো ইচিং খোঁচা কিচ্ছু লাগবে না, জানি না কেন কি করছে, কোনো ইচিং খোঁচা কিছু লাগবে না, গরম লাগবে না। ওকে, এবার আমি দেখাই দিবি এটার ইনার আর প্যান্ট দাও, ওইভাবে দাও। মূলত এটার আসলটার ইনারটা এমন ছিল যেটা পরার যোগ্য না আমাদের দেশে, মানে সবাই পরতে পারবে না, তো আমরা এটা ফালাই দিলাম, ওকে বাদ। এবার আমরা দিয়েছি এটা ফ্লাওয়ার প্রিন্টে দিয়েছি, খুবই সুন্দর, এটা পছন্দ করবেন অনেক। আপু ইনার লং হলে তা বোঝা যাবে না, তো ইনার লং এর সাথে তো এটার কোনো সম্পর্ক নাই। আপনি যখন ড্রেসটা পরবেন এখানে বোঝার অপশন নাই, কারণ কি বলেন তো, প্যান্ট আর ইনার একই প্রিন্টে করা, অহেতুক বড় ইনার দেওয়ার কোনো মানেই হয় না। প্যান্ট আর ইনারটা একই প্রিন্টে করা, যার কারণে বাজে লাগার কোনো অপশন নাই, ওভাবেই আমরা করেছি। হ্যাঁ, যখন আপনি ইনার আর প্যান্ট পরতেছেন, যদি দুইটা দুই কালার হতো তাহলে বোঝা যাইতো, এজন্য একদমই বোঝা যাবে না। কটন সিল্ক মেটেরিয়ালে করা, এটা খুব আরাম পাবেন। এই মেটেরিয়ালটা বাংলাদেশে প্রথম আমি দেখছি এই টাইপের মেটেরিয়ালটা আসছে। সো এটা গেল ইনার, ইনারের হাতাটা এটা চওড়া কতটা, সিনা না কি বলে, শোল্ডারটা অনেক চওড়া করে কাট করা, যেন বাহির থেকে আমাদের বডি শো না করে। হ্যাঁ, এগুলো দেখাই দিলাম। বেবিদের মায়েদের গিফট করলে কিন্তু আমাকেও লিস্টে রাখে না আপা। ঠিক আছে আপা, ঠিক আছে। তো এটার ইনারের লেন্থ হবে আপা 25 আর 6 মতো, আমি বলে দিচ্ছি, এটা জেনে শুনে অর্ডার করবেন। হাতে পাওয়ার পর যদি বলেন আমার হচ্ছে না, আমার হাইট 5'7", সো আমার যদি পারফেক্টলি হয় আপনাদেরও হবে। অ্যাস্টার ড্রেস কিনতে কাউকে জোরাজুরি করবেন না, মাথা ঠান্ডা রেখে বিবেক দিয়ে ড্রেস কিনবেন। হ্যাঁ, কোনো জোরাজুরি নেই, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে কজন ক্লায়েন্ট দিয়েছে আলহামদুলিল্লাহ, এটাই আমি সামাল দিতে পারছি না। সো আমার জন্য খালি দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি।
পায়জামা হবে 40-41 লং এ। তো আপনি যদি পায়জামাটা উঁচা নিচা করেও পরেন, আমাদের প্যান্ট, আমাদের ইনহাউস প্রিমিয়াম সবগুলোর পাজামা আমরা বড় করে দেই, হ্যাঁ। আর কালার কোয়ালিটি এটা দেখে নিন, এই টাইপের মোটিভ দেওয়া, কটন সিল্কের মেটেরিয়ালে পরে আরাম পাবেন। আর এটার আমরা এমন একটা প্রাইস দিয়েছি, এটা কত 4200 টাকা না দিলে তো হয় না, বাট এটার আমরা এমন একটা প্রাইস দিয়েছি যেন সবাই নিতে পারে। এটা হচ্ছে বিন কালাম বাই মাওয়া সিরিজ থেকে এই প্রাইসটা ফিক্সড করেছে। অনেকদিন যেহেতু বিন কালাম বাই মাওয়াতে আমরা অফার দেই না, নতুন ড্রেস আনি না, তো এই জন্য এটা 3999 টাকা। 3999 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সেকেন্ড কপি কোথাও নাই, একেবারে প্রিমিয়াম লাক্সারি ভার্সন, 3999। হ্যাঁ, 3999 টাকা, 3999 টাকা, ঠিক আছে প্রাইস। আর আমাদের স্টকে যেগুলো কয়েকটা, এই যে এই কালোটা কারা কারা সোল্ড আউট শুনেছিলেন, কালোটা মানে স্মল সাইজ তাই না? আচ্ছা, কালোটা আমাদের যে কয়টা ফ্যাব্রিক ছিল আমরা সেই কয়টা হচ্ছে স্টক করেছি আপা। এগুলো পাবেন এখন অফারে 3000 টাকা করে। হ্যাঁ, অনেক দামি ড্রেস, এটা অবশ্য কিছুই বোঝা যায় না, এটা টু পিসে থাকবে এরকম। এটা নর্মাল কোনো কিছু না, এমব্রয়ডারি করা নর্মাল কিছু এখানে পাবেন না, হ্যান্ড ব্লক দিয়ে কডিং দেওয়া। এই টার্সেলই আপা 350 থেকে 400 টাকা জোড়া, যে টার্সেল ক্রিস্টাল পার্লের ইন্ডিয়া থেকে যেটা আসে, হাতাতে এরকম দেওয়া, খুব দামি একটা ড্রেস, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে। এটা লাক্সারি, মানে এটা না পাইলে বুঝবেন না, হাতে না পাইলে। তো এটাও যাদের ভালো লাগবে নিবেন, এটা অফারে 3000 টাকা, মিনিমাম 50% ডিসকাউন্টে দেওয়া। সেম এই জিনিসটাও পাচ্ছেন আপনারা, মাত্র কয়েকটা পিসেস আমাদের স্টকে আছে। খুব সুন্দর ড্রেস আপু, thank you আপু। Maria B luxury lawn inspired blue ড্রেসটার মতো আপু, ওটা আসবে, ওটার আরেকটা কালার আসবে, দেখা যাক। মারিয়াবির আরেকটা নিউ একটা ডিজাইন আসবে, খুবই সুন্দর, কিনেন না কোথাও থেকে। মারিয়াবির হাতে আমাদের অনেকগুলো আছে, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে হাতে। তো এটা জাস্ট একটু দেখেন, এটার ডিজাইন প্যাটার্নটাও একেবারে আলাদা ধাঁচে করা, মেরুন কালার দিয়ে করা। আর এটা হচ্ছে এটার ইনারটা একটু বার্ন অরেঞ্জ কালার দিয়ে করা, এটা খুবই সুন্দর আপা। সো নিয়ে নিয়ে এটা এখন অফারে যাবে, কেউ রাগারাগি করবেন, এটা অল্প কয়েকটা স্টকে আছে। কালো আর লালটা কোথায়? কালো লালটা মনে আছে? এই যে এটা একটা, এগুলো 5-6টা মতো আছে আপা। এটা কারা কারা সোল্ড আউট শুনেছেন? এটাও এথনিক বুটিকের একটা লাক্সারি মানে কালেকশন, হ্যাঁ ওটা অনেক দামি একটা ড্রেস। এটার পাজামাটা বেশি সুন্দর। এটা পাজামা কই? পাজামা দাও, ওই যে, না না ওইটা না, কাজ করাটা, হ্যাঁ ইনার এভাবে করা। কি শেষ ওটা স্টক আউট?
ইনার নাই।
ও ইনার শেষ হয়ে গেছে, আচ্ছা তাহলে থাক, তো শেষ। তো এটা হচ্ছে আমাদের পাজামার ডিজাইনটা, এথনিকের সিগনেচার এমব্রয়ডারি যেটা ওটাই। আপু ওড়না তো দিবে না, এথনিকে তো ওড়না পায়জামাই দেয় নাই, তো ওটাকে সেল হচ্ছে না। ওড়না আপনারা ম্যাচিং করে নিয়ে নেন, আমি একটু হিজাব দিয়ে দেখাবো আপনাদের কেমন লাগে। প্যান্ট স্টাইলে করে, এটা খুব সুন্দর, এটা 5-6টা মতো আমাদের স্টকে আছে, এটা খুবই সুন্দর। আর ইটা কালার ব্রিক, মানে ব্রিক কালারের মধ্যে, এটাও এথনিকের লাক্সারি শিফনে করা। 4-5টা বেশি দিতে পারবো না, স্টক আউট শুনলে গালি দিয়েন না। তো চলেন আমি হচ্ছে এটা একটু হিজাব করে দেখাই আপনাদের যে কেমন লাগে। খুবই সুন্দর এই ড্রেসটা, যখন পাবেন মন ভরে যাবে। একটা 16-17 হাজার টাকা দামের ড্রেস কত কম দামে পাচ্ছে, এটাই সবচেয়ে বড় শুকরিয়ার একটা বিষয়। যারা বোরখা পরেন তারা আরো সুন্দরভাবে এটা ক্যারি করতে পারবেন। হ্যাঁ, মানে খুবই সুন্দর একটা জামা এটা। আপু ড্রেসের কি ঝর্ণা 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 কি কোনো সাউন্ড হবে না, হ্যাঁ, কোনো গরম লাগবে না, ইচিং করবে না, খোঁচা দিবে না, ইরিটেট ফিল হবে না, অ্যালার্জেটিক প্রবলেমের সাথে আমাদের ড্রেসের কোনো রিলেশন নাই, এটা বলে দিলাম। খুব সুন্দর এই ড্রেসটা, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। আচ্ছা, এরপরে কিন্তু আনারকলি দেখাবো, সো আনারকলি লাইভ না দেখে কিন্তু কেউ যাবেন না। এই যে এটা হলো, আপনারা চাইলে ইনার দিয়ে পরতে পারেন, it's a very trendy dress, খুব সুন্দর। তো চলেন, আল্লাহ আজকে আমাকে খুব সুন্দর লাগছে ড্রেসটা পরে, খুব সুন্দর ড্রেস, পাগল হয়ে যাব। Thank you so much আপু, thank you. আচ্ছা এটা আছে, এটা অল্প দামে মনে হয়, খুব রিজনেবল প্রাইসে। এটা আরেকটা, এটা 3টা বা 4টা মতো স্টকে আছে। এটা 3টা বা এগুলো লাক্সারি শিফনের মধ্যে, যার বাজেট যেরকম, এগুলো রেগুলার যারা বাচ্চাকে স্কুলে আনতে যাচ্ছেন বা এগুলোর কথা বললাম, একটু ফ্যাশনেবল দেখতে স্মার্ট লাগে, অফিসে যাচ্ছেন, ভার্সিটি যাচ্ছেন, এই টাইপের ড্রেসগুলো পরতে পারেন। ভালোবেসে পাশে আছে, গিফট আছে। আমি একজন উইনার নিব, বিন কালাম বাই মাওয়ার এই ড্রেসটা গিফট দিব আমরা। লাস্টে যেটা দেখালাম ওটা দিই। একজন উইনার নিব, বিন কালাম বাই মাওয়ার এই ড্রেসটা আমরা উইনার নিব। সো বিন কালাম বাই মাওয়ার, আচ্ছা দেখি উইনার নেই, কথা দিয়েছিলাম আজকে একজনকে গিফট দিব এই ড্রেসটা, কাকে দেওয়া যায় একটু দেখি। অ্যারাবিয়ান লাগছে হিজাব, thank you so much আপু। মেড ইন বাংলাদেশি অ্যারাবিয়ান, তাই না? আমি আচ্ছা দেখি কাকে নেওয়া যায় গিফট, দেখি। সেলিনা আক্তার তো গিফট পাইছে, রুকসানা আক্তার আপু, আচ্ছা আচ্ছা, আর কে কে দেখি কাকে নিব, কারা কারা অ্যাক্টিভ থাকে, আমি তো অনেকজনকে নতুন অনেকজনকে দেখতে পাচ্ছি। কারা কারা অ্যাক্টিভ মেম্বার বলেন তো? অলরেডি তো আগের লাইভে দুইজনকে উইনার নিয়েছি, এই লাইভে আমি কাকে উইনার নিব দেখি, কাকে নিব? আপু আমি একটা চাই উইনার আপু। আরেকটা ডিজাইন আছে একটু round shape maybe and white and pink type colour, ওটা সেল করো প্লিজ আপু, আমাদেরকে ইনবক্স করেন। Can you deliver in Canada please? আপু অবশ্যই, আপনি কিভাবে নিতে চান আমাদেরকে বলেন, আমরা ওয়ার্ল্ড ওয়াইড করি যেভাবে করা যায়। এখন তো আবার একটু আমাদের কাস্টমসের প্রবলেম, আমাদের খোঁজ নিতে হবে, আপনি অর্ডার করেন, সমস্যা নাই। আপু তুমি এমনি সুন্দর, যা পরো তাই ভালো লাগে। কি মাত্র 1.5 মাস 20টা ড্রেস নিয়েছি মাশাআল্লাহ। আচ্ছা নদী আপু, আচ্ছা যান, আপনাকে এই ড্রেসটা আমরা গিফট করে দিলাম নদী আপু। আচ্ছা উনি অনেক ড্রেস নিয়েছে আর দেখলাম কমেন্ট করেছে নদী। আচ্ছা নদী আপু পাইছেন? স্ক্রিনশটটা নিয়ে নেন। এটা কি? আচ্ছা না রে আপু, এটা লাক্সারিয়াস জর্জেট শিফন, এটা জর্জেটই বলে, খুব সুন্দর হাই কোয়ালিটি জর্জেট মেটেরিয়ালে হবে। মানে এটা এথনিকে পাবেন না, এটা আমাদের কাছে পাবেন। মানে এই যে এই নেকলাইন, এটা যে এত বেশি সুন্দর, খুবই সুন্দর। তোমার কালেকশন অসম্ভব সুন্দর, thank you so much আপু। হিউজ রেসপন্স পেলাম আপনাদের কাছ থেকে, thank you so very much. Okay আপু, আমি অলওয়েজ অ্যাক্টিভ, thank you. তো চলেন, এই আমরা আনারকলি দিব না? আনারকলি দিব তো, আনারকলি লাইভে সবাই চলে আসেন। হ্যাঁ, উইনার নিয়ে নিয়েছি আপু, পাকিস্তানি মেয়ের মতো লাগছে তোমাকে। মেড ইন বাংলাদেশ, পাকিস্তানি হব কেন? আচ্ছা, আমি তো সব টাইমেই দেখে আছি, আপনারা খালি পাকিস্তানি, ইরানি, অ্যারাবিক, বাংলাদেশে কত সুন্দর মেয়ে আছে, আপনাদের কোনো আইডিয়া আছে? আমি যখন দেখি, আমি তো দেখি, আমি যখন বাইরে বের হই, আমাকে নিজেকে খুব অসুন্দর লাগে। এত সুন্দরী মেয়েরা মানে সুন্দরের ঠেলে মারামারিও করে, সৌন্দর্যের ঠেলায় মারামারিও করতে দেখছি আমি, এত সুন্দর সুন্দর ফুটে মারামারি করতেছে। আচ্ছা, আরে আপু, আচ্ছা ফাতিহা আপু, আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সুস্থ করে দেয় আপু। আপু আমি অনেক ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ আপু তোমাকে খুব সুন্দর লাগছে, অসাধারণ, তুমি দেখতে অনেক মিষ্টি। আমার চেহারার ভেতরে মোটেও মিষ্টি ভাব নাই, এটা যদি কেউ বলে খুব চাপাবাজি হয়, ঠিক আছে। অনেক অনলাইনে এখন এত সুন্দর সুন্দর আপুরা, অনেক সুন্দর সুন্দর আপুরা এখন। আপু দেশের বাইরে থেকে অর্ডার করব, কয়টা দেশ নিয়ে রাখতে পারবো আপনারা একবারে? আপু পেমেন্ট করে দিবেন, আমরা রেখে দিব। উইদাউট পেমেন্ট আমরা এখন একদম হোল্ড করছি না, এটা একটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বুঝেন তো, বিজনেস করি, পেমেন্ট খুব বড় একটা ফ্যাক্ট। ফুল পেমেন্ট করে দিবেন, আমরা ড্রেস হোল্ড রাখবো, হাফ পেমেন্টেও না। যারা হোল্ড রাখবেন, কারণ এগুলো একদিনও হোল্ড থাকবে না, আগামীকালকে থেকে এগুলো ডেলিভারি স্টার্ট হয়ে যাবে। এক্সক্লুসিভ কালেকশন না, তোমার ড্রেসগুলো অসম্ভব রকমের এক্সক্লুসিভ লাগে আপু, আমি ওভাবেই করি, আমার টার্গেটই হলো ওভাবেই করা। হ্যাঁ, আর সাইডের স্লিটের অংশটাও দেখাই দিই, এরকম থাকবে। তো চলেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। দেখা হচ্ছে আনারকলি নিয়ে ফ্যাক্টরির, মানে আনারকলি কোনটা রেখে কোনটা দেখাবো বলেন, ফাটাফাটি সব আনারকলিগুলো আসছে। আপু আমি তো অনেক অনেক ড্রেস নিয়েছি, আপনাকে 3টা গিফটও দিয়েছি, অনেক অনেক ড্রেস নিয়েছে, নেপাল, ভুটান সব জায়গায় আমাদের ড্রেস পরে ঘুরছেন, এজন্য আপনাকে 3টা গিফট দিয়েছে। এটা তো কোনো সময় বলেন না। আবার নিব উইনার, don't worry আপু, আপনি আবার উইনার হবেন, অ্যাক্টিভ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা কিন্তু 48 সাইজ পর্যন্ত আছে, মজার না বিষয়টা? তো চলেন আমরা নেক্সট লাইভে মুভ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।